আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দুই সেট ফার্নিচার দেখাবো। একটি হচ্ছে 8 চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল, যেটা আমাদের সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের মধ্যে তৈরি করা। এবং তার পাশাপাশি দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতর একটি মোগল ভিক্টোরিয়া ডিজাইনের এক সেট সোফা, যেটা আমাদের 3-1-1-এর মধ্যে তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ আমরা দুইটা অ্যাভেলেবেল দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আজকে যে দুইটি ফার্নিচার দেখাবো দুইটি কিন্তু আমরা হ্যান্ড পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। হ্যান্ড পলিশটা হাত দিয়ে করা হয়, যেটা আমাদের যুগ যুগ ধরে ছিল, যেটা আমাদের বাবা দাদার আমলেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে কিন্তু হ্যান্ড পলিশটা থাকবে, যেটা আমরা গাছে একদম ন্যাচারাল কালারটা হাত দিয়ে পলিশ দিয়ে, এটা গালা পলিশ দিয়ে তৈরি করা হয়। আপনি দেখতে পাচ্ছেন যখন আমাদের পলিশগুলো হয় তখন গাছের মধ্যে স্পষ্ট ফাইবারগুলো দেখা যায়, কাঠের একদম ন্যাচারাল অথেন্টিক যে কালারটা ওইটাই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি। এবং লেকার পলিশটাও কিন্তু ন্যাচারাল কালারে করা যায়, সেটা হচ্ছে যারা অভিজ্ঞ টেকনিশিয়ানরা থাকে। আলহামদুলিল্লাহ আমাদের ছেলেরা খুব সুন্দর করে লেকার পলিশে যখন করা হয়, যেমন ধরুন এটা হচ্ছে লেকার পলিশের চেয়ার, দেখেন চেয়ারে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা গাছের অথেন্টিক কালারটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো ভিউয়ার্স, আজকে যে দুই সেট ফার্নিচার দেখাবো, এই দুই সেট ফার্নিচার আমাদেরকে অর্ডার করেছেন দেশের বাইরে থেকে, প্রবাস থেকে যিনি আমাদেরকে অর্ডার করেছে ওনার থেকে আমরা দীর্ঘ মাস দেড় মাস সময় নিয়েছি। যেহেতু বর্ষার সিজন এখন, আমরা এখন ভালো সময় নিয়ে সুন্দর করে শুকাই তারপর আমরা বানিয়ে দিচ্ছি। আপনারাও চাইলে কিন্তু এই সুন্দর ডিজাইনগুলো নিয়ে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন, অথবা আপনাদের বাড়ির আশপাশ থেকেও চাইলে কিন্তু বানিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই চমৎকার যে সোফা সেটটা দেখতে পাচ্ছেন 2-3-1-1-এর মধ্যে উনি নিয়েছেন। আপনারা চাইলে 2-2-1 মধ্যেও চাইলে কিন্তু নিতে পারবেন। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের মধ্যে করা এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে আপনারা আমার থেকে এই সোফা সেটটি নিতে পারবেন। এবং সোফার সেটের উপরে ফোম কাপড়ও চাইলে আমার থেকে নিতে পারবেন। ফোম কাপড় আমরা রাবার ফোম দিচ্ছি, ইন্ডিয়ান কাপড়, তুর্কি কাপড় দিচ্ছি, সুইট ভেলভেট কাপড় দিচ্ছি। আপনার যে কাপড় বলবেন আমরা সেই কাপড় ফ্যাক্টরি থেকে আপনাদেরকে নিয়ে দিব। এবং তার পাশাপাশি দেখাবো একটি ডাইনিং টেবিল, যেটা ডাইনিং টেবিলের মধ্যে আমাদের ভিক্টোরিয়ার ডিজাইনের একটা ডাইনিং টেবিল, যেটা আমাদের 8 চেয়ার উপর করা, সচরাচর 6 চেয়ার উপর হয়ে থাকে। তো যিনি আমাদেরকে নিয়েছেন উনি ওনার এটা বড় স্পেসের বা ডাইনিং রুম বিধায় সবার সাথে একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া করার জন্য উনি 8 চেয়ার নিয়েছেন। তো টেবিলের সাইজ হয় 3.5 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালারের মধ্যে তৈরি করা, সুন্দর কারুকার্যের মধ্যে করা হয়েছে। চেয়ারের টপটা 1.5 ইঞ্চি, সামনে পায়াটা হচ্ছে 3.5, 3.5 পায়া। তো ভিউয়ার্স, এই চমৎকার টেবিলের উপরে 10 মিলিমিটার গ্লাস বসবে। সুন্দর ডাইনিং টেবিলটি দাম হচ্ছে 8 চেয়ারের দাম হচ্ছে আমাদের 1,05,000 টাকা। আর যদি আপনারা 6 চেয়ার নিতে চান সেক্ষেত্রে ডাইনিং টেবিলটির দাম পড়বে আপনার 85,000 টাকা।
অনেকে আমাদের দামগুলো শুনে মনে হয় দাম বেশি, আদৌ কিন্তু দাম বেশি না। দিন শেষে প্রোডাক্টের যখন ভালো বাজেট পাবো তখন প্রোডাক্টের ভালো একটা কোয়ালিটি দিতে পারবো। আমরা এগুলো 100% কোয়ালিটি দিচ্ছি, আপনারা 100% বুঝে নিয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আদৌ কি এত টাকার দামের প্রোডাক্ট কিনা সেটা আপনারা যাচাই বাছাই করে রিসিভ করতে পারেন। তো চমৎকার দুটি ফার্নিচার, যে কোনো একটি ফার্নিচার যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।